भजो रे भैया राम गोविंद।
Good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। আজ হচ্ছে সোমবার। তো সকালবেলা উঠে ঘর সংসারে কাজকর্ম করে রান্নাবান্না সেরে তো চলে এসেছি কিন্তু এদিকে আমার গোপুসোনাকে সেবা দিতে। তো সব ফুল মালা এগুলো কিনে নিয়ে এসছে, তো সেগুলোই আর কি ঠাকুর ঘরে আর কি রেডি করছি। আর এদিকে কিন্তু আমার গোপুসোনাদেরকে কিন্তু গুছিয়ে আমার রেডি করা হয়ে গেছে। আর আজকে দেখো কত ফুল, তো কিনে নিয়ে আসাও হয়েছে প্রচুর ফুল। আর এদিকে কিন্তু আমাদের গাছেরও কিন্তু প্রচুর ফুল। আর আজকে আমি কী কী দিয়ে সেবা দিচ্ছি সেগুলো তোমরা দেখো, আর আমি পুজোটা কিভাবে করি সেটা তোমরা দেখো। আর কেমন লাগছে আজকের ব্লগটা কিন্তু অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে কিন্তু সবাই একটা লাইক করো।
भजो रे भैया राम गोविंद हरे। भजो रे भैया राम गोविंद हरे।
भजो रे भैया राम गोविंद हरे। भजो रे भैया राम गोविंद हरे।
পুজোটা কমপ্লিট হলো। তো হচ্ছে এখন বাজে দুটো একচল্লিশ। তো এখন আমি জানোই প্রায় সাড়ে বারোটার সময় ঠাকুর ঘরে ঢুকেছি, আর এখন বাজে দুটো একচল্লিশ। কারণ আজকে অনেকটা সময় লাগে, রোজই সময় লাগে, কিন্তু আজকে একটু বেশি সময় লাগে। তো যাই হোক, আমার পুজোটা কমপ্লিট হয়ে গেল। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে সবাই একটা লাইক করো। আর আমার চ্যানেলে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তো প্লিজ তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এই হচ্ছে আমার রাধা মাধব। তোমাদেরকে হচ্ছে আজকে সেবা দিয়েছি শসা, আপেল, কলা, লেবু, পেয়ারা, আর হচ্ছে তার সাথে সাথে ছাতু মাখা আর জল। এই হচ্ছে আজকে গোপুসোনার সেবা। আর এদিকে কিন্তু আজকে সোমবার, তো তোমরা জানোই। আর এই হচ্ছে ভোলেনাথ বাবাকে আর কি সাজানো হয়েছে অভিষেক স্নান করিয়ে। এখন বাজে হচ্ছে তিনটে দশ। তো এখন আমি রান্না বসালাম। তো আজকে অনেকটা লেট হয়ে গেছে, আর বাড়িতে নেই, আসতে লেট হবে, তো সে কারণে কোনো সমস্যাও নেই। তো যাই হোক, আমি ধীরে সুস্থে সব কাজকর্ম করে আর কি আসলাম। এখনও প্রচুর কাজ বাকি রয়েছে আমার, ওগুলো গোছানো বাকি আছে। তো ভাতটা বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে মিষ্টি কুমড়ো একটু ভাজা করব। আর এখানে হচ্ছে আলু কেটে নিয়েছি, আর আলু ফুলকপি আর কি তরকারি করব। আর এই হচ্ছে টমেটো, কাঁচা লঙ্কা, আদা। এই হচ্ছে আজকে দুপুরবেলার হচ্ছে ফুলকপি আলুর তরকারি করব। আর এদিকে হচ্ছে কুমড়ো ভাজবো আর ভাত বসা। তুমি এখন স্নান করে উঠলে? আমি এই পুজো করে উঠে এই রান্না করতে আসলাম সবে। আমি সবে রান্না বসাতে আসলাম। কি সুন্দর লাগছে দেখতে, কি সুন্দর হয়ে রয়েছে আকাশটা চারিদিকে। পরে গিয়ে আমি ছাদে গিয়ে দেখাচ্ছি, এখান থেকে ভালো দেখা যাচ্ছে না। যাই হোক, তো সুন্দর লাগছে। এদিকে ফুলকপির তরকারি বসিয়ে দেবো।
আমার পঁচিশ টাকা ফোন করতে।
আ গেনা কুটু কুটু, আমার তা দাদান, তো ছোট
কিন্তু কিন্তু টাটকা ফুল ছিল। ফুল ফুল টাটকা ছিল না?
এখন এখন দোকান
দাদান, এত পঞ্চা দাদান। দেখ
এখন এখন তোকে লঞ্চ দেন না।
আমার দাদা এসেছে, আমার সোনা দাদা কই, আমার সোনা দাদাটা কই?
অফিসে ওই মালা আমি কিনে নিয়ে আসছি দেখো কাকিমা।
কালু কথা বলে জানো না না জানো দাদা, ও দাদা, দাদা গো, তুমি ছবি তুলছো?
আর মোবাইল ধরেছেন আর
ও দাদা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
গোপুসোনারা শয়নে গেছে, তো শয়নে দিয়ে দিয়েছি গোপুসোনাদের। আর এদিকে আমার যা টুকটাক ঠাকুর ঘরে কাজ ছিল সব করে গুছিয়ে নিয়েছি, কেননা কালকে যে আমাদের যে মাসি, সে মাসি আসবে না। এই হচ্ছে ঠাকুরের বাসন সব মেজে গুছিয়ে রেখেছি কালকের জন্য। আর ঘরে এখনও জিনিসপত্র তোলা হয়নি, পর্দাগুলো লাগানো হয়নি, পর্দাগুলো লাগাতে হবে। আর এই হচ্ছে সব কিছু কাজকর্ম গোছায় একদম পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এবার গোপুসোনারা শয়নে যাক সবাই, তার যেটা দিয়ে দিই। তো আজকের মতন গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবার সবাইকে খেয়াল রেখো। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আজকের মতন টাটা।